আসসালামু আলাইকুম। ন্যারেশনের চার নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম।
দেখো, তোমরা যারা গত চারটা ক্লাস করেছো, আমার মনে হয় তোমাদের Narration সম্পর্কে একটু হলেও আগের থেকে ভালো একটা ধারণা পেয়েছো তোমরা যে কিভাবে Narration পরিবর্তন করতে হয়। এটা একদমই সোজা একটা গ্রামার পার্ট। অনেকেই আছে ন্যারেশনকে কঠিন মনে করে, কিন্তু এটা মোটেও কঠিন নয়। যদি তুমি সহজ করে বোঝো তাহলে Narration তোমার কাছে সহজ মনে হবে। দেখো, আমরা গত পার্টে দেখেছিলাম হচ্ছে পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্স আমরা কভার করেছিলাম, সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আজকে দেখবো দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সের Narration পরিবর্তন। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি বলতো? এটা তো তোমরা জানোই। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ যেই সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝাবে সেটাই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে সবগুলোর নিয়ম সেম। আমরা দেখেছিলাম যে ন্যারেশনের তিনটা পরিবর্তন করতে হয় তিনটা অংশের। প্রথম পরিবর্তনটা হয় হচ্ছে রিপোর্টিং ভার্বের, দ্বিতীয় পরিবর্তন ইনভার্টেড কমায়ের, তৃতীয় পরিবর্তন হচ্ছে রিপোর্টেড স্পিচের। আর রিপোর্টেড স্পিচের মধ্যে আমরা পার্সনের পরিবর্তন করি, টেন্সের পরিবর্তন করি, আর অ্যাডভার্ব ডেমনস্ট্রেটিভগুলো যদি দেখা যায় তাহলে সেগুলোর পরিবর্তন করি। আর তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সের বেলায় রিপোর্টিং ভার্বের পরিবর্তনে আমরা কি করব? আমরা অ্যাসার্টিভে দেখেছিলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স হইলে ইন রিপোর্টিং ভার্ব সেইডের পরিবর্তে আমরা কি লিখেছিলাম? সেইড অথবা টোল্ড লিখেছিলাম। কিন্তু এখানে যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সে সে অথবা সেইড থাকলে, সে থাকলে আমরা লিখবো হচ্ছে আস্ক, আর যদি সেইড থাকে তাহলে আমরা লিখবো আস্কড। অর্থাৎ এই সেটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এটাকেও আমরা প্রেজেন্টে লিখবো, আর যদি সেইড থাকে পাস্টে থাকে তাহলে এটাকেও আমরা পাস্ট করে দিব। তার মানে রিপোর্টিং ভার্বে সেইডের পরিবর্তে লিখবো হচ্ছে আস্কড। আর ইনভার্টেড কমা উঠে যে আমরা হয় ইফ লিখবো না হয় ডাব্লিউএইচ ওয়ার্ড লিখবো। কারণ ঘটনা হচ্ছে কোনটা লিখবো স্যার? দেখো কখনো কখনো বাক্যগুলো, এই যে নিচের একটা বাক্য খেয়াল করো, teacher said to me why did you miss the class. এই যে দেখো প্রথমে আছে হচ্ছে হোয়াই, এই যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো যেগুলো দিয়ে প্রশ্ন করা হয় যে why, when, what, how, এই জাতীয় ওয়ার্ডগুলো যদি দিয়ে বাক্য শুরু হয় তাহলে আমরা কমা তুলে দিয়ে ওই ডাব্লিউএইচ ওয়ার্ডই লিখবো, মানে ওখানে যেটা থাকবে এটাই লিখবো। আর যদি বাক্যটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে না হয়ে যদি অক্সিলারি ভার্ব দেওয়া হয়, যেমন এই বাক্যটা হচ্ছে do you agree with me, এখানে দেখো do verb দিয়ে শুরু হয়েছে, এই জন্য ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে প্রশ্ন করা বোঝালে এক্ষেত্রে আমরা কমা তুলে দিয়ে লিখবো হচ্ছে ইফ। আশা করছি তোমরা বুঝতে পারছো। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, রিপোর্টেড স্পিচের ইন্টারোগেটিভ সেন্টেন্সটি তোমাকে অবশ্যই অ্যাসার্টিভে পরিবর্তন করতে হবে। অর্থাৎ তোমার সেন্টেন্সটা যেখানেই থাকুক না কেন, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি যেটাই থাকুক না কেন, তোমাকে নিয়ে আসতে হবে এটা অ্যাসার্টিভে। অর্থাৎ আমরা আগে সাবজেক্টের কাজ করব, তারপরে ভার্বের কাজ করব, তারপরে হচ্ছে এক্সটেনশন অবজেক্টের কাজ করব। দেখো রিপোর্টিং ভার্বে সেইডের পরিবর্তে লিখতেছি আস্কড, ইনভার্টেড কমা এটার পরিবর্তে ইফ অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড, আর রিপোর্টেড স্পিচগুলো আগের নিয়ম অনুযায়ী হবে। একটা উদাহরণ দেখো, Teacher said to me, teacher আমাকে বলল, why did you miss the class, কেন তুমি ক্লাসটি মিস করেছো। দেখো যেহেতু আমি বুঝতে পারলাম যে হচ্ছে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই জন্য প্রথম কাজকে আমার সেইডের পরিবর্তে আমি লিখে দিব আস্কড। তাহলে টিচার সাবজেক্ট যা আছে তাই হবে, সেইডের পরিবর্তে লিখবো আস্কড, তারপরে এখানে দেখো মি, এরপরে কমা তুলে দিয়ে দেখো তো বাক্যটা কি দিয়ে শুরু হয়েছে, ডাব্লিউএইচ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হইলেই কমা তুলে দিয়ে আমি লিখবো ওই ডাব্লিউএইচ ওয়ার্ডই লিখবো। তাইলে এখানে কমার পরিবর্তে লিখলাম হোয়াই। এরপরে বলো ডিডের কাজ আগে করব নাকি ইউ এর কাজ আগে করব। ওই যে আমি বলেছিলাম বাক্যটা যেটাতেই থাকুক না কেন আমি করব হচ্ছে অ্যাসার্টিভ রূপে, মানে আমাকে আগে সাবজেক্টের কাজ করতে হবে, তারপরে ভার্বের, তারপরে এক্সটেনশন। তাহলে এখানে সাবজেক্ট দেখো আছে হচ্ছে ইউ, ইউটা কোন Person বলো তো, ইউটা হচ্ছে সেকেন্ড Person, Follow করবে কাকে, এই যে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে, অবজেক্টের জায়গায় আছে হচ্ছে মি। You যেহেতু এখানে সাবজেক্টের জায়গায় বসে আছে তাহলে আমরা মি কে সাবজেক্টে নিয়ে আসবো, তাহলে মি এর সাবজেক্ট কি হয় আই, এই জন্য এখানে ইউ এর পরিবর্তে বসলো আই। এরপরে দেখো এখানে ডিড আছে, মানে টেন্সের পরিবর্তনের সময় আমরা দেখেছি যদি পাস্ট টেন্স থাকে তাহলে আমাদের করতে হয় পাস্ট পারফেক্ট। আরো সহজ করে আমি লিখে দিছিলাম যে ভি টু দেখা গেলে আমরা লিখবো হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে এখানে যেহেতু do did done, do এর পাস্ট হচ্ছে did, past টেন্সে আছে, তার মানে আমাকে করতে হবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে এটার পরিবর্তে আমি কি লিখলাম হ্যাড, তারপরে ভি থ্রি কোনটা করব, ডিড তো এখানে অক্সিলারি হিসেবে ব্যবহার হয়েছে, তাহলে হ্যাড, হ্যাডের পরে আমি ভি থ্রি ব্যবহার করব মূল ভার্ব যেটা, দেখো এই যে মিস এটা হচ্ছে মেইন ভার্ব, এটার সাথে ইডি লাগাই দিলে এটার পাস্ট পার্টিসিপল হবে অর্থাৎ ভি থ্রি। তাহলে প্রথমে আই, তারপরে হচ্ছে পাস্ট টেন্স থাকার জন্য করতে হবে পাস্ট পারফেক্ট অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি, এই জন্য হ্যাড নিলাম, আর ভি থ্রিটা হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ভি থ্রি, তারপরে এক্সটেনশন যা আছে তাই the class. Teacher asked me why I had miss the class. পরের বাক্যটা দেখো, অ্যান্সার দেখার আগে তোমরা আগে নিজে নিজে করে ফেলো। Rahim said to Farhan, Rahim ফারহানকে বলল, do you agree with me, তুমি কি আমার সাথে একমত? দেখো কি করব, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রথমে সেইডের পরিবর্তে লিখবো হচ্ছে আস্কড, তাইলে রহিম সেইডের পরিবর্তে লিখবো আস্কড, তারপরে হচ্ছে ফারহান যা আছে তাই। এরপরে দেখো কমা তুলে দে, যে যেহেতু এটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে এই জন্য কমা তুলে দিয়ে লিখলাম আমি হচ্ছে ইফ। এরপরে দেখো সাবজেক্টের কাজ আগে করব, সাবজেক্টে কি আছে ইউ, ইউ কোন Person, সেকেন্ড Person, Follow করবে কাকে, ফারহানকে, মানে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে, অবজেক্ট অবজেক্টের জায়গায় আছে হচ্ছে ফারহান, তাহলে ফারহান যেহেতু ছেলে মানুষ এই জন্য এখানে বসাবো আমি হচ্ছে হি, তাহলে ফারহানের সাবজেক্ট হিসেবে বসালাম হচ্ছে হি। এরপরে ভার্বের পরিবর্তন দেখো এগ্রি, আর দেখো তো এই বাক্যটা কোন টেন্সে আছে? বাক্যটা আছে হচ্ছে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। যদি প্রেজেন্ট টেন্সে থাকে আমাকে করতে হবে পাস্ট টেন্সে, অর্থাৎ ভি ওয়ান থাকলে আমাকে করতে হবে ভি টু। টেন্সের ক্লাসগুলো দেখো, ভি ওয়ান থাকলে আমাকে করতে হয় হচ্ছে ভি টু, তাহলে যেহেতু এগ্রি ভি ওয়ান, তাহলে এটার ভি টু করে দিলে হবে অ্যাগ্রিড। তারপর হচ্ছে উইথ, এখানে দেখো মিটা আবার হচ্ছে একটা Person দেখা যাচ্ছে, মি কোন Person? First Person, Follow করবে কাকে? Reporting ভার্বের সাবজেক্টকে, সাবজেক্টের জায়গায় আছে রহিম, তাহলে রহিম হলে হবে হি। যেহেতু মি বসে আছে এখানে অবজেক্ট রূপে, এই জন্য রহিম হইলে হয় হি, হি এর অবজেক্ট কি হয়? হিম, এই জন্য এখানে বসাবো হিম। তাহলে হবে Rahim asked Farhan if he agreed with him. এরপরে দেখো ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা কি বোঝায়? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এগুলো বোঝায়। অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স মানে বলা হয় হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য, যেই সেন্টেন্স দ্বারা আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে তাকেই বলা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্বের পরিবর্তন কয়েকভাবে করতে হবে। যেমন যদি ওই বাক্যটা দ্বারা যদি আদেশ করা বোঝায় তাহলে আমরা রিপোর্টিং ভার্ব অর্থাৎ সেইড তুলে দিয়ে কি লিখব? অর্ডার অথবা কমান্ড। যদি হচ্ছে প্রেজেন্ট ফর্মে থাকে, যে সে লেখা থাকে বা সেজ লেখা থাকে তাহলে অর্ডার প্রেজেন্ট ফর্ম। আর যদি হচ্ছে সেইড লেখা থাকে, পাস্ট ফর্মে থাকে, তাহলে এটাকেও পাস্ট করে দিতে হবে, অর্ডার লিখতে হবে। তাহলে আদেশ বুঝাইলে আমি লিখবো অর্ডার, আর যদি হচ্ছে যে অর্ডার অথবা কমান্ড যে কোনো একটা বসাইলে হলো। অনুরোধ বুঝাইলে আমি কি করব? রিকোয়েস্টেড, এটাও সেম, প্রেজেন্ট থাকলে রিকোয়েস্ট বসাবো আর পাস্ট থাকলে আমি রিকোয়েস্টেড বসাই দিব। উপদেশ বুঝাইলে কি করব? অ্যাডভাইসড, এটাও হচ্ছে আমাদের পাস্ট করে দিতে হবে যদি পাস্টে থাকে। তাহলে রিপোর্টিং ভার্ব বাক্যটা দ্বারা যদি আদেশ করা বুঝায় অর্ডার্ড অথবা কমান্ড, অনুরোধ করা বুঝাইলে রিকোয়েস্টেড, উপদেশ বুঝাইলে সেইডের পরিবর্তে অ্যাডভাইসড, ক্ষমা করা বুঝালে বেগ, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, যদি পাস্টে থাকে তাহলে আমাকে পাস্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে বেগড, ইডি যুক্ত করে দিব। তারপরে হচ্ছে নিষেধ করা বুঝালে ফরবিড, ফরবিডটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, যদি পাস্টে থাকে তাহলে এটাকে আমাদের পাস্ট করে দিতে হবে ফরবিড। এরপরে দেখো যদি অনুমতি বা প্রস্তাব করা বোঝায়, অনুমতি করা বোঝালে সাজেস্ট লিখবো, যদি পাস্টে থাকে তাহলে পাস্ট করে দিব সাজেস্টেড, আর প্রস্তাব করা বোঝাইলে লিখবো প্রপোজ, পাস্টে থাকলে প্রপোজড, অর্থাৎ এটাও পাস্ট করে দিতে হবে। আর যদি তুমি অর্থই না বুঝতে পারো, মানে তোমার মনে হচ্ছে যে আমি কথার ধরনটা বুঝতে পারতেছি না, এটা দ্বারা আদেশ বোঝাচ্ছে, উপদেশ বোঝাচ্ছে, ক্ষমা বোঝাচ্ছে নাকি কি, এরকম কথার ধরনই তুমি বুঝতে পারতেছো না, এইরকম হইলে তুমি কি করবা, সেইডের পরিবর্তে টেল অথবা টোল বসাই দিবা। টেল কখন? যখন প্রেজেন্ট ফর্মে থাকবে সে অথবা সেইজ থাকলে সেক্ষেত্রে টেল বসাবা, আর যদি সেইড লেখা থাকে পাস্টে থাকে তাইলে এটাকেও তুমি পাস্ট করে দিবা টোল। তাহলে বিষয়টা আরেকবার তোমাদেরকে বলি, আদেশ বুঝাইলে অর্ডার অথবা কমান্ড, অনুরোধ বুঝাইলে সেইডের পরিবর্তে রিকোয়েস্টেড, উপদেশ বুঝালে অ্যাডভাইসড, ক্ষমা বুঝালে বেগড, নিষেধ বুঝালে ফরবেড, অনুমতি বা প্রস্তাব বুঝালে সাজেস্টেড বা প্রপোজড। কথার ধরন যদি বুঝতে না পারা যায় সেই ক্ষেত্রে তুমি টেল অথবা টোল বসায় দিবা।
এরপরে দেখো ইনভার্টেড কমা এর পরিবর্তন। ইনভার্টেড কমা দুই তিন ভাবে এখানে আমাদের ব্যবহার করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা দেখছি ইনভার্টেড কমা উঠে যে দ্যাট বসছে, তারপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা দেখছি কমা উঠে যে ইফ অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড বসছে। কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স হইলে যদি দেখা যায় বাক্যটা প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সগুলো ভার্ব দ্বারা শুরু হবে, নয়তো লেট দ্বারা শুরু হবে, নয়তো do not অথবা নেভার দ্বারা শুরু হবে। তো যদি বাক্যটা ভার্ব দ্বারা শুরু হয় তাহলে কমা উঠে যেয়ে হবে হচ্ছে টু। যদি বাক্যটা লেট দ্বারা শুরু হয় তাহলে কমা উঠে যেয়ে বসতে হবে দ্যাট। যদি বাক্যটা do not দ্বারা শুরু হয় তাহলে কমা তুলে দিয়ে আমরা লিখব not to. কিন্তু রিপোর্টিং ভার্বে যদি তুমি ফরবেড বসাও তাইলে নট দিতে হবে না, শুধু টু দিলেই হবে। কেন বলো তো? ওই যে ফরবেড মানে তো হচ্ছে নিষেধ, তার মানে আমাকে are not না বোধক আর কিছু লেখার দরকার হচ্ছে না। ফরবেড নিজে একটা নেগেটিভ শব্দ, এই জন্য যদি ফরবেড বসাও এই জন্য তাইলে আমাকে নট না দিলে হবে, শুধু টু বসাতে হবে। তাহলে do not যদি থাকে সেইডের পরিবর্তে লিখবা হচ্ছে not to. আর যদি তুমি ওই সেইডের পরিবর্তে সরি do not থাকলে কমার পরিবর্তে লিখবা not to. আর যদি তুমি do not দ্বারা শুরু হওয়া বাক্যটা যদি তুমি রিপোর্টিং ভার্ব চেঞ্জের সময় ফরবেড বসাও সেক্ষেত্রে তোমাকে নট না বসে খালি কমা তুলে দিয়ে টু বসালেই হবে। বাক্যটা যদি নেভার দ্বারা শুরু হয় তাহলে কমা তুলে দিয়ে লিখবা নেভার টু। এটাও সেম, রিপোর্টিং ভার্বে ফরবেড বসালে তুমি এভার টু বসাতে হবে, যেহেতু ফরবেড নিজে একটা নেগেটিভ শব্দ, যে কোনো একটা বসাবা, এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নাই। আর রিপোর্টেড স্পিচের পরিবর্তন সব একই নিয়মে হয়। দেখো প্রথম বাক্যে বলা আছে মাদার সেইড টু মি, মা আমাকে বলল গো টু মার্কেট, মার্কেটে যাও। দেখো এই বাক্যটা কোন সেন্টেন্স বলতে পারবা? মা আমাকে কি করতেছে? আদেশ করতেছে যে মার্কেটে যাও। আদেশ করলে তাইলে সেইডের পরিবর্তে কি হবে? অর্ডার। তাহলে আমি লিখবো মাদার সেইডের পরিবর্তে লিখবো হচ্ছে অর্ডার। দেখো এই যে যেহেতু এখানে সেইড আছে মানে পাস্ট ফর্ম আছে, তাইলে এটাকেও পাস্ট করে দিতে হবে অর্ডার। তারপরে হচ্ছে মি, অবজেক্ট যা আছে তাই, কমা তুলে দেখি লিখবো। দেখো বাক্যটা যদি ভার্ব দ্বারা শুরু হয়, এই যে যে বাক্যটা আছে এটা তো ভার্ব দ্বারা শুরু হয়েছে, ভার্ব দ্বারা শুরু হইলে কমা তুলে দেওয়া হবে হচ্ছে টু। তারপরে হচ্ছে গো টু মার্কেট যা আছে তাই। এখানে বলতে পারো যে স্যার টেন্সের পরিবর্তন হলো না কেন? কারণ গ্রামারের আরেকটা নিয়ম আমরা জানি, টু যদি বসানো হয় টুর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, অর্থাৎ গোকে আমরা চাইলেই ওয়েন্ট বা ভি ওয়ান থাকলে ভি টু করে দিতে পারি না, কারণ এখানে আমি যেহেতু টু বসাইছি টুর পরে সবসময় বেস ফর্ম বসে, এই জন্য এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না। Mother ordered me to go to market. পরের বাক্যটা দেখো, তোমরা নিজে নিজে করে ফেলাও। ফাদার সেইড টু মি, বাবা আমাকে বলল, do not run in the sun, রোদের মধ্যে দৌড়াইও না। বাবা কি করতেছে দেখো তো, বাক্যটি দ্বারা নিষেধ করতেছে, do not run in the sun, রোদের মধ্যে দৌড়াইও না। নিষেধ করা বুঝাইলে তাহলে এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। তাইলে ইম্পারেটিভ সেন্টেন্স হইলে নিষেধ করাও বোঝায়, আবার এই সেন্টেন্স দ্বারা কিন্তু উপদেশ দেওয়াও বোঝায়। তাহলে তুমি এটা দুইভাবে করতে পারো। তুমি যদি এটাকে উপদেশ হিসেবে ধরে নাও যে বাবা আমাকে উপদেশ দিচ্ছে রোদের মধ্যে দৌড়ানো হবে না, তাহলে সেক্ষেত্রে তুমি সেইডের পরিবর্তে লিখবা অ্যাডভাইসড। তাহলে ফাদার সেইডের পরিবর্তে অ্যাডভাইসড, অবজেক্ট মি, কমা তুলে দিয়ে কি করবা, ওই যে বলছিলাম যদি তুমি এখানে হচ্ছে যে do not দ্বারা শুরু হওয়া বাক্য এখানে অন্য কিছু ব্যবহার করো, মানে অ্যাডভাইস বসাইলে, তাহলে do not দ্বারা শুরু হওয়া বাক্যের পরিবর্তে do not দ্বারা শুরু হওয়া বাক্য তুমি কমার পরিবর্তে কি লিখবা, not to বসাবা, আর তারপরে যা আছে তাই রান ইন the sun. এই বাক্যটা দ্বারা যে একদিকে যেমন উপদেশ বোঝাচ্ছে আরেকদিকে তেমন নিষেধও কিন্তু ধরে নেওয়া যায়। আমরা বলতে পারি যে নিষেধ করতেছে, তাহলে নিষেধ বুঝাইলে এখানে সেইডের পরিবর্তে বসাইতে পারি হচ্ছে ফরবেড, আর ফরবেড বসাইলে এখানে আমাকে কমা তুলে দিয়ে not to বসানো যাবে না, সেই ক্ষেত্রে খালি টু বসাতে হবে। আশা করছি এখন তোমরা ক্লিয়ার হইছো। তাহলে লিখবো ফাদার, যেহেতু আমি এটা ধরে নিলাম নিষেধ করা বোঝাচ্ছে, সেইডের পরিবর্তে ফরবেড, তারপরে হচ্ছে অবজেক্টের জায়গায় মি, এরপরে কমা তুলে দিয়ে কি করবো, শুধু টু দিব, কারণ ফরবেড নিজেই নেগেটিভ শব্দ, এখানে are not to দেওয়ার প্রয়োজন নাই। তারপরে রান ইন the sun যা আছে তাই। এরপরে দেখো পরের বাক্যটা, teacher said to the students never lose heart. তাহলে এটা দেখো কখনো মনোবল হারাইও না টিচার বলতেছে, তাহলে এটা কি হতে পারে, একটা উপদেশ হতে পারে। উপদেশ বোঝাইলে সেইডের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে অ্যাডভাইস, তাহলে টিচার সেইডের পরিবর্তে লিখলাম অ্যাডভাইসড, তারপরে the students object যা আছে তাই, কমা তুলে দিয়ে আমরা কি করব, ওই যে নেভার থাকলে আমরা কি লিখতে পারি, কমার পরিবর্তে নেভার টু লিখতে পারি, তাহলে নেভার টু লিখলাম, তারপরে যা আছে বাকি অংশ তাই বসবে, লুজ হার্ট। পরের আরেকটা নিয়ম দেখো, বাক্যটা যদি লেট দ্বারা শুরু হয় এবং সেই বাক্য দ্বারা যদি প্রস্তাব করা বোঝায়, তাহলে রিপোর্টিং ভার্বের পরিবর্তে প্রপোজড, ওই এটা তো স্বাভাবিক যে প্রস্তাব করা বোঝালে সেইডের পরিবর্তে প্রপোজড বসাবো, আর কমা তুলে দিয়ে কমার পরিবর্তে আমরা বসাবো দ্যাট। কিন্তু এখানে আরেকটা অতিরিক্ত জিনিস আনতে হবে, সেটা হচ্ছে লেট দ্বারা শুরু হওয়া বাক্য দ্বারা যদি প্রস্তাব বোঝায় তাহলে রিপোর্টেড স্পিচের সাবজেক্টের পরেই তোমাকে একটা শুড বসাইতে হবে। রিপোর্টেড স্পিচের যখন পরিবর্তন করবা সাবজেক্টের পরেই তোমাকে একটা শুড বসাইতে হবে। দেখো এখানে লেখা আছে we said to him, আমরা তাকে বললাম let us try, চলো চেষ্টা করা যাক, বা চলো আমাদের চেষ্টা করতে দাও, এরকম কিছু প্রস্তাব দেওয়া বোঝাচ্ছে। প্রস্তাব দেওয়া বুঝাইলে আমরা কি করবো, লেট দ্বারা শুরু হওয়া বাক্য প্রথমে সেইড দ্বারা, সেইডের পরিবর্তে প্রপোজড, তাহলে we proposed হিম, কমা তুলে দিয়ে কি করব, কমা তুলে দিয়ে লেট দ্বারা শুরু হইলেই কমা তুলে দিয়ে হয় হচ্ছে দ্যাট, তাইলে কমা উঠে দিয়ে লিখবো দ্যাট। এরপরে প্রথমে হচ্ছে সাবজেক্ট, তাহলে লেটের লেটের পরে দেখো এখানে আছে আস, আসটা আছে কিসে, অবজেক্টে, কিসে আছে অবজেক্ট। তাইলে আস কোন পার্সন বলতো, আসটা হচ্ছে ফার্স্ট পারসন, তাইলে ফলো করবে কাকে, রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে, উই, তাহলে উই এর সাবজেক্ট কি হবে, উই হবে। আর লেট দ্বারা শুরু বাক্য দিয়ে প্রস্তাব বুঝালে কি বলছিলাম, রিপোর্টেড স্পিচের সাবজেক্টের পরে শুড বসাতে হয়, তাহলে এখানে উই এর পরে একটা শুড বসাবো, তারপরে ভি ওয়ান থেকে শুরু করে এক্সটেনশন যা আসে বসাই দিব, try, we proposed him that we should try.
এরপরে লেট দ্বারা শুরু হওয়া বাক্য দ্বারা যদি প্রস্তাব না বোঝায় তাহলে কি করব? ওই রিপোর্টেড স্পিচে সাবজেক্টের পরে শুড না বসাই এবার একটা মাইট বসাই দিব, মে অথবা মাইট। প্রেজেন্ট থাকলে প্রেজেন্ট মে বসাবা, আর যদি পাস্টে থাকে তাহলে মাইট বসাবা। যেমন Ovi said to Rana, let me say it clearly, আমাকে এটা পরিষ্কারভাবে বলো। এটা দ্বারা প্রস্তাব বোঝাচ্ছে না। তাইলে কথার ধরন যখন বোঝানো যাবে, এটা যদি ধরন না বুঝতে পারি আমি, তাহলে সেইডের পরিবর্তে টোল বসাইতে পারি। আমি বসাইছি ওভি, সেইডের পরিবর্তে টোল, তারপরে হচ্ছে রানা। লেট দ্বারা শুরু হইলে বাক্যতে বাক্যটা লেট দ্বারা শুরু হইলে কমা তুলে দিয়ে লিখতে হয় দ্যাট। এরপরে দেখো সাবজেক্টের কাজ করো মি, মিটা হচ্ছে ফার্স্ট Person, Follow করবে কাকে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ওভি, ওভি হচ্ছে ছেলে মানুষ, তাইলে ওভি এর সাবজেক্ট হবে হি। এরপরে যেহেতু এটা দ্বারা প্রস্তাব বোঝানো হচ্ছে না, লেট দ্বারা শুরু হওয়া বাক্য দ্বারা যদি প্রস্তাব না বোঝায় তাইলে সেই ক্ষেত্রে আমরা সাবজেক্টের পরে একটা মাইট বসাইতে পারি। এই জন্য আমরা কি করলাম, হি এর পরে একটা মাইট বসাই দিলাম, তারপরে ওইটার পর থেকে বাকি অংশ যা আছে তাই বসবে, সে it clearly.